আসসালামু আলাইকুম, প্র্যাকটিক্যাল business লাইফ প্রজেক্টে আপনাদের স্বাগতম। গত পর্বে আমরা product research সম্পর্কে জানছিলাম, কিভাবে একটা product সিলেকশন করতে হয়, কিভাবে একটা product সিলেক্ট করতে হয়। বাট ওইটা অনেকের কাছে ইন the beginning অনেকের কাছে ওই product রিসার্চটা অনেক বেশি কঠিন হয়ে যেতে পারে। তো আজকে আমরা একদম Easy Way কিভাবে একদম সহজভাবে একটা product সিলেক্ট করতে পারি, কিভাবে একটা product ফাইন্ড করতে পারি আমাদের বিজনেসের জন্য। বাট আমি গত পর্বে যে ভিডিওটা পাবলিশ করছি ওই মেথডটা হবে সবচেয়ে বেস্ট মেথড। আপনি প্রথমে এই পাঁচটা রুলস, এটা মনে করেন একটা রুলস, এই পাঁচটা রুলসের মধ্যে আপনি পালাবেন, দেখবেন প্রোডাক্টটা প্রবলেম সলভিং কিনা, তারপর যদি প্রবলেম সলভিং না হয় ওয়াও ফ্যাক্টরে পড়তেছে কিনা, যদি দেখা যায় দুইটা থেকে একটা হচ্ছে, তারপর দেখবেন মার্কেটে ডিমান্ড আছে কিনা। আমি ওইটা দেখিয়েছি গত পর্বে কিভাবে মার্কেটের ডিমান্ডটা দেখবেন গুগল ট্রেন্ডে গিয়ে, তারপর দেখবেন অ্যাটলিস্ট প্রফিট মার্জিন আছে কিনা, তারপর লো কম্পিটিশন কিনা। কম্পিটিশন কিভাবে চেক করতে হয় আমি গত পর্বে দেখিয়েছি। তো আজকে আমরা একদম Easy Way, যারা এই এইটা কিন্তু বেস্ট মেথড, আপনারা একটা একটা করে এটা একটা রুলস মনে করবেন, এই রুলসটা ফেলে দেখবেন যে কোন প্রোডাক্টটা এটার সাথে বেস্ট ফিট হচ্ছে, ঠিক আছে, তারপর আপনি প্রোডাক্টটা সিলেক্ট করবেন। তো এখন আমরা দেখব এইটা বেস্ট মেথড আমি বলে দিচ্ছি। এখন যে মেথডটা দেখব এটা সহজ, ইজি, আপনি স্টার্ট করতে পারবেন যদি এই এটা আপনার কাছে কঠিন মনে হয়, বাট এটা আমি রিকমেন্ড করি। তো ওই মেথডটা আমরা কিভাবে দেখব আমি বলে দিচ্ছি। তো আমি প্রথমে একটু আচ্ছা, আর আপনারা যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে আমি রিকমেন্ড করব আপনি প্লে লিস্টে চলে যান, যাওয়ার পরে ওইখান থেকে ওয়ান বাই ওয়ান দেখেন, তাহলে আপনার আর কোনো কনফিউশন থাকবে না। আমি ওইখানে স্টেপ বাই স্টেপ একটা business কিভাবে লঞ্চ করতে হয়, একটা business কিভাবে স্টার্ট করতে হয়, স্টেপ বাই স্টেপ আমি যাচ্ছি। তো প্রথমে একদম Easy Way আপনি যে নিশটা সিলেক্ট করবেন, নিশ সম্পর্কে কিন্তু আমি আলোচনা করছি। আপনি ই কমার্স business কোর্স নামে একটা প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টে গেলে ওয়ান বাই ওয়ান পেয়ে যাবেন এবং থাম্বনেইলের মধ্যে ক্লাস ওয়ান টু করে দেওয়া আছে, আপনি ওইটা দেখে ওয়ান বাই ওয়ান দেখেন, তাহলে আপনার কোনো ডাউট থাকবে না, একদম ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আমরা কি করব, product রিসার্চের জন্য এই ফ্যাক্টরটা দেখব, প্লাস আমরা প্রথমে দারাজে চলে যাব, যেহেতু দারাজ অনেক big e commerce market in Bangladesh, তো আমরা দারাজকেই টার্গেট করব। তো দারাজকে টার্গেট করার আগে কিভাবে নিশ সিলেকশন করতে হয়, কিভাবে নিশে কোয়ান্টিফাই করতে হয়, ওই সম্পর্কে আমরা লেকচার অলরেডি পাবলিশ করা আছে, আপনি ওইটা দেখেন। তো আমরা আমাদের নিশ অনুযায়ী, ধরেন আমরা যে নিশ সিলেক্ট করছি, আমরা এখন নিশ সিলেক্ট করলাম, ধরেন আমি এখানে যাচ্ছি, আমি আমরা যে কোনো একটা নিশ সিলেক্ট করতে পারি আমাদের কি অনুযায়ী। এখানে আমি একটা কাজ করি, ধরেন আমি ক্লোথ নিশটা সিলেক্ট করছি, ঠিক আছে। তো ক্লোথ নিশের মধ্যে আমরা সিলেক্ট করছি কি, শুধু আমরা যত পারি নেরো মাইন্ড নেরো ডাউন করব। তো আমরা সিলেক্ট করছি শুধু হিউম্যানকে, শুধু গার্লসকে। আচ্ছা, ক্লোথিং অনেক বেশি স্যাচুরেটেড মার্কেট, তো ক্লোথিং এ না যাই, আমি অন্য একটা অন্য একটা ক্যাটাগরিতে চলে যাই, যেন আপনাদের সবার বুঝতে সহজ হয়। ম্যান অ্যান্ড বয়, এটা দিয়ে দিই shoes, shoes sneaker, okay sneaker. তো আমি শু সেলস করব। করার পর ধরেন আপনি যে ক্যাটাগরি, আপনি যে নিশটা সিলেক্ট করলেন, করার পরে আপনার তো অবশ্যই ওই নিশের আন্ডারে যে প্রোডাক্টগুলো হবে ওই প্রোডাক্টগুলো এখানে সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার পরে নিচে স্ক্রল করবেন, হুম স্ক্রল করার পরে আপনারা এখানে দেখবেন বেস্ট সেলার কোথায়, আচ্ছা এটা বেস্ট সেলারটা পাওয়া যাচ্ছে না, তো আপনারা রিভিউতে চলে আসবেন। হ্যাঁ, ফোর স্টারটা আপনারা দিয়ে সিলেক্ট করবেন, ওকে। তারপর দেখবেন যে এখানে কয়টা রেটিং আছে, দুইশো ছিচল্লিশটা রিভিউ আছে। এখানে সবাই প্রোডাক্টটা বাই বাই করে বাট রিভিউ দেয় না। তো এর জন্য আমরা এক একটা গেস করে নিলাম পাঁচশো জনে কিনছে, এটা আটান্ন জন, এটা আমরা গেস করতে পারি একশো। ধরেন এরকম দেখবেন যে রিভিউ আছে কিনা। হ্যাঁ, এখানে দেখেন সোল্ড কয়টা হয়েছে, এক হাজার চারশোটা সোল্ড হয়েছে এখানে দেখতেছেন, রাইট? বাট রিভিউ অনলি তিরানব্বইটা। তাহলে আমরা বুঝতে পারতেছি এটা এটা দেখেন দুইশো তেষট্টিটা সোল্ড হয়েছে, সরি এখানে সোল্ড কয়টা হয়েছে দেখাচ্ছে, দেখেন এখানে পাঁচশো আটান্নটা সোল্ড হয়েছে, মানে সেলস হয়েছে, বাট পঞ্চাশটা রিভিউ। তো আমরা এখানে কি বুঝতে পারছি, এই এই ধরনের শুগুলো অনলাইনে সেলস হচ্ছে, মানুষ কিনছে। তাহলে এই এটা হলো আমরা খুব সহজে কিভাবে প্রোডাক্টটা সিলেক্ট করতে পারি। দেখেন এখানে সবগুলো, এখানে আট হাজার একশোটা কিন্তু সেলস হচ্ছে এই শুটা। তো আপনি কি এই প্রোডাক্টটা সিলেক্ট করতে পারেন না? অবশ্যই সিলেক্ট করবেন, বাট তার আগে আপনারা সিলেকশন করার আগে একটু কম্পিটিশনটা দেখে নেবেন। ফেসবুক অ্যাড লাইব্রেরি দিয়ে কিভাবে কম্পিটিশনটা দেখতে হয় ওইটা আমি গত পর্বে দেখিয়েছি। তো আপনারা দেখবেন যে কম্পিটিশনটা লো আছে, এই প্রোডাক্টটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। এটা হলো সবচেয়ে ইজি মেথড, আপনাকে ব্রেইনস্টর্মিং করতে হবে না যে এটা কি প্রবলেম সলভিং, এটা ওয়াও ফ্যাক্টরে পড়তেছে, আপনার মার্কেটে আপনাকে এখানে প্রুভ করতেছে যে এটা সেলস হচ্ছে, তো আপনাকে আর ওই ব্রেইনস্টর্মিংয়ে যেতে হবে না। বাট এখানে কম্পিটিশনটা একটু বেশি মিলবে, কেননা এরকম ইজি মেথডে সবাই করতে পারে। আর একটা মেথড হলো একটা অ্যাডস্পাই টুল মাইনিয়া, এইটা মোটামুটি আমাদের বাংলাদেশের ডেটাগুলো খুব কম দেয়, তারপর আপনারা অ্যাডে আসবেন। এটা কিন্তু you US মার্কেটের জন্য সবচেয়ে বেস্ট কাজ করে, ইন্ডিয়ার জন্য কাজ করে ভালো। তো ইন্ডিয়াতে একটা product যখন যাবে ট্রেন্ডিংয়ে, যে প্রোডাক্টটা বেশি সোল্ড হবে, তো বাংলাদেশে আস্তে আস্তে চলে আসবে একটু। তো এখানে দেখেন উইকলি উইনার, এখানে ধরেন আপনার একটা, আমি কি এখানে আমি আছি শুসে আছি, হ্যাঁ এই এই শুটা আমি একটু কি করি, আমি দেখাই কিভাবে আপনারা করবেন। এখানে আপনারা সার্চ করবেন, এটা এটা অ্যাকচুয়ালি ড্রপ শিপিং এর জন্য বেস্ট, তবে আমরা এটা কি করতে পারি, ইউজ করতে পারি। বাংলাদেশের ডেটাটা একটু কম দেয়, তবে ইন্ডিয়ার ডেটা দেয়, তো ওইটা দিয়ে আমরা কাজ চালাতে পারবো। কেননা ইন্ডিয়াতে যে প্রোডাক্টটা সেলস হবে, ইন্ডিয়া বাংলাদেশের রিজন তো সেম, ইন্ডিয়ান এবং বাংলাদেশি মানুষের শপিং বিহেভিয়ার অলমোস্ট সেম। তো আমরা ওদেরকে দেখে ওইটা টার্গেট করতে পারি, এতে আমাদের আরো সহজ হবে বিষয়টা। হ্যাঁ, এটা হলো বেস্ট মেথড। এখানে আপনি কম্পিটিশনটা একটু কম পাবেন, কারণ এই মেথডটা সবাই ইউজ করবে না, বাট এই টুলসটা কিন্তু একটা পেইড টুলস। হ্যাঁ, তো আপনি প্রথমে এক দুইটা চার্জ হয়তো ফ্রি পেতে পারেন, বাট পরবর্তীতে আপনাকে এটা কিনতে হবে। তো দারাজের যে মেথডটা দেখাইলাম ওইটা ইউজ করতে পারেন এবং এই মাইনিয়ারটাও ইউজ করতে পারেন। ওকে, আমার কপি হয় নাই। আপনারা কিন্তু গত পর্বটা দেখবেন, না দেখলে এইখানে ইজি মেথড বললাম যে কিভাবে একটা product, আপনি একটা Winning product ধরেন এই প্রোডাক্টটা মার্কেটে ট্রেন্ড আছে, ডিমান্ড আছে, সেলস হচ্ছে, এটা পেয়ে গেলেন, বাট কম্পিটিশন, হ্যাঁ আদৌ কি ফেসবুকে মানুষের সেলস করছে কিনা ওইগুলা যাচাই করে অবশ্যই আপনি তারপর এটা সিলেক্ট করবেন। তো এর জন্য গত পর্বটা গত পর্বের যে ভিডিওটা ওইটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যদি না দেখেন তো আপনারাই লস করবেন। তো আমার জাস্ট আমার দায়িত্ব থেকে আমি বলে দিলাম। তো এখানে দেখেন একটু সমস্যা করতেছে, তো আপনারা হ্যাঁ কাজ করছে, আপনারা কি করবেন, এখানে আপনার কিওয়ার্ডটা, প্রোডাক্টের কিওয়ার্ডটা এখানে সার্চ করবেন। এই টুলসটা এখন আপাতত সমস্যা করতে যাচ্ছে, এটা বাদ দেন। আপনারা দেখবেন এখানে এই কি করবেন, এখানে কিওয়ার্ড লিখে সার্চ করার পরে আপনারা দেখবেন এখানে চলে আসছে, এখানে টি শার্টটা চলে আসছে। আচ্ছা, যাই হোক আসুক। হ্যাঁ, এখানে দেখেন টি শার্টের একটা কিওয়ার্ডটা সিলেক্ট হয়েছে। আমি এখানে এক্সাম্পলটা দিয়েছি, দেখবেন এখানে কোন, এখানে কিন্তু ফেসবুকে অ্যাড, যেগুলা অ্যাড ফেসবুকে মানুষে রান করছে অলরেডি চলতেছে, এইগুলা স্পাই করে এখানে দেখাচ্ছে। এখানে দেখবেন যে কোন product এখানে সেলস কেমন হচ্ছে না হচ্ছে ওইগুলা পর্যন্ত ডেটা দিয়ে দেবে। ধরেন আমি এই প্রোডাক্টটা ক্লিক করি, এটা কিন্তু ইউএস মার্কেটে দেখা, এখানে ফ্ল্যাগটা দেখবেন, হ্যাঁ এই জায়গাটায় ফ্ল্যাগ দেখবেন, দেখার পরে দেখবেন কোন কিসের জন্য কি করতেছে। এই ব্রাউজিং এটা এখন সমস্যা করতেছে, তোর জন্য এখানে আমি দেখি দেখিয়ে দিই, আদারওয়াইজ আমার স্যাটিসফাই আসবে না, আমি স্যাটিসফ্যাকশন আসবে না আমার মনের মধ্যে। যাই হোক, এইটা আপনারা এঙ্গেজমেন্ট দেখবেন, দেখবেন যে কেমন এঙ্গেজ হচ্ছে। দেখেন এখানে একটি একটা পজিটিভ কয়টা লাইক আসছে, এখানে দেখেন এই প্রোডাক্টটা চারশো দশটা লাইক আসছে, তেরোটা কমেন্ট আসছে, লাভ রিয়েক্ট আসছে উনআশিটা, শেয়ার আসছে সতেরোটা, স্যাড ওয়াও এংরি রিয়েক্ট এগুলো নাই, হাহা রিয়েক্ট নাই। তার মানে এই প্রোডাক্টটা একটু প্রুভ করতেছে যে ওই প্রোডাক্টটা একটা Winning product. এখানে কিন্তু সি মোড়ে দিলে আপনার সেলস হচ্ছে কিনা স্টোরের ডেটা সহ দেখাবে। এটা একটা পেইড টুলস, অবশ্যই বলে নিলাম, আপনারা যদি ইউজ করতে চান তাহলে ইউটিউবে অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন কিভাবে এটা বেস্ট ইউজটা করতে পারেন। আমি জাস্ট আইডিয়াটা দিয়ে দিলাম, আপনারা এটা ইউজ করতে পারেন। তো আমি এখানে এই ট্যাবটা একটু সমস্যা করতেছে, আমি এটা কাটে কেটে দিই। I hope product কিভাবে সিলেক্ট করতে হয় ইজি মেথডে, এটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। কম্পিটিশন কিভাবে অ্যানালাইসিস করবেন এটা গত পর্বে আমি বলেছি, ওই ভিডিওটা দেখেন ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার সাথেই থাকেন।